ফার্স্ট পজিশনে আছে ভারতীয় জনতা পার্টি, তারপরে আছে তৃণমূল কংগ্রেস, Third হচ্ছে গিয়ে কংগ্রেস, ঠিক আছে।
Thirdly Congress.
এই বন্ডগুলো অ্যাকচুয়ালি ইন্ট্রোডিউস করা হয়েছিল অ্যাজ ডোনেশন, ঠিক আছে। আমার আপনাকে ডেকে মানুষকে এটা বোঝা বোঝানোর জন্য ডাকা যে এটা ডোনেশন হিসাবে অন্য পার্টিও ডোনেশন পেয়েছে, আমি বলছি না অন্য পার্টি ডোনেশন পায়নি, কিন্তু তথ্য বলছে যে ভারতীয় জনতা পার্টির কাছে যে চল্লিশ পার্সেন্টের ওপরে যে বন্ডগুলো গেছে, তার থেকে যে কোম্পানিগুলো তাদেরকে বন্ডগুলো গিফট করেছে সেই কোম্পানিগুলো সেই কোম্পানিগুলোর ওপরে আপনি দেখবেন বন্ড দেওয়ার পাঁচ দিন আগে, দশ দিন আগে, পনেরো দিন আগে ইডি রেড করেছে। আমাদের বলার কথা হয়েছে যে ডোনেশনটাকে ওরা অ্যাজ একটা স্ক্যাম, একটা প্রেশার, একটা এক্সটর্শন হিসাবে ওরা ইউজ করেছে, যেখানে ওরা প্রথমে কোম্পানিগুলোকে রেড করতো, প্রথমে কোম্পানিগুলোর বিরুদ্ধে ইডির রেড করাতো এবং তারপরে সেটেলমেন্টে অ্যাকাউন্টে টাকা পড়লে দেখবেন পরে আবার সব ঠিক হয়ে যায়। আমরা আমরা তথ্য দিয়ে বলেছি যে কিছু হায়দ্রাবাদের কোম্পানি আছে, মেডিসিন মেকিং কোম্পানি, যেগুলোকে অবৈধ মেডিসিন বানানোর জন্য ইডি বন্ধ করে দিয়েছিল এবং তারপরে সেই কোম্পানিগুলো ভারতীয় জনতা পার্টির অ্যাকাউন্টে ইলেকট্রাল বন্ড যেদিন সাবমিট করলো সেদিন থেকে আবার বৈধ হয়ে গেল, তা কেউ অ্যারেস্ট হয়নি। এগুলো আমি বলছি না, এগুলো টাইমস অফ ইন্ডিয়া, আপনি অন্য কোনো, আমি আমি আপনাকে পুরো তথ্য দিয়ে বলবো, টাইমস অফ ইন্ডিয়া আছে, তারপরে ইন্ডিয়ান ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে যেই বা ইসিআই থেকে যেই তথ্যগুলো আমরা পেয়েছি, আমরা এই তথ্যের বিনিময়ে আপনাকে এই কথাগুলো বললাম যে এই ইলেকটোরাল বন্ডটা টোটালি একটা এক্সটর্শন হিসাবে ভারতীয় জনতা পার্টি ইউজ করেছে।
আপনার ইনফরমেশনের জন্য বলছি, ফিউচার গেমিং যারা, ফিউচার গেমিং এর শেয়ারিং সবচেয়ে বেশি কিন্তু টিএমসির কাছে গেছে till today for utilise
হ্যাঁ, হতে পারে টিল টুডে গেছে।
রাহুল গান্ধী তো রাহুল একশো করোড় কোটি টাকা তো নিয়ে গেছে কংগ্রেস থেকে। একশো ফেরত দিতে হয়েছে, একশো করোড় কোটি টাকা নিয়ে গেছে, বিজেপি থেকে নেয়নি এক পয়সা।
হুম, তো বিজেপি তো নিয়েছে। আমি তো বারবার বলছি যে বিজেপির কাছে দুটো পোষা কুকুর আছে, একটা নাম সিবিআই, একটা ইডি, একটা ইডি, দুজনকে পাঠায় এবং আমাদের মেরুদণ্ড ভাঙার জন্য এই ষড়যন্ত্র। তাই আমি আপনাদেরকে বলছি যে মানুষকে অবগত করুন যে ভারতীয় জনতা পার্টি এই সভ্য মুখোশের পেছনে যে তাদের অসভ্য মুখটি, তা আপনারা তুলে ধরুন।
কাইটে।
আচ্ছা, ওই আন্দোলনের আন্দোলনটা কবে হতে পারে, আন্দোলনটা কি হতে পারে?
দেখুন, আমরা আমরা এখন করে এবং পাঁচ দিন পরে ভারতীয় জনতা পার্টির খাতায় এবং ফান্ডে ওরা একশো কোটি টাকার গোল্ড বন্ড ডোনেট করে এবং আপনি এখনো দেখবেন যে সেই কোম্পানি এখনো চলছে, ইডি আর তার উপরে কোনো তদন্ত করেনি। সেম ভাবে কেভেন্টার্স, কেভেন্টার্স যখন তাদের খাবারে অবৈধ অবৈধভাবে তারা একটা ফুড ফুড মেকিং কোম্পানি, সেই কোম্পানির সেই কোম্পানিকে যখন ইডি রেড করেছিল, সেই ইডি রেড করার পরে তিনশো পঞ্চাশ কোটি টাকা তিনশো পঞ্চাশ কোটি টাকা বিজেপিকে কেভেন্টার্স দিয়েছে। সবচেয়ে দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা, corona vaccine making company Serum Institute, corona vaccine আমাদের যে ভারতবর্ষে যে কোম্পানি বানিয়েছিল সিরাম ইনস্টিটিউট, যে কোভিশিল্ড ভ্যাকসিনের জন্য ভারতীয় জনতা পার্টির প্রধান নরেন্দ্র মোদীজি নরেন্দ্র মোদীজি পুরো ভারতবাসীকে বলেছিল যে কোভিড ভ্যাকসিনকে আপনারা ইউজ করতে পারবেন। সেই Covid vaccine making company Serum Institute দু হাজার একুশ দু হাজার বাইশে পঁয়তাল্লিশ কোটি টাকা বিজেপিকে দেয়। দু হাজার বাইশ দু হাজার তেইশে পঞ্চাশ কোটি পঁচিশ লাখ টাকা সেই কোম্পানি বিজেপির খাতায় বন্ড হিসাবে দেয়। এই কোম্পানিটা আদার পুনেওয়ালা কোম্পানি সিরাম ইনস্টিটিউট টাকাটা ট্রান্সফার করেছে প্রোডাক্ট ইলেকটোরাল ট্রাস্টের আন্ডারে, একটা আলাদা কোম্পানি বানিয়ে সেটা বিজেপির হাতে তারা তুলে দিয়েছে। হায়দ্রাবাদের মেডিসিন মেকিং কোম্পানি, আরেকটা তথ্য বলে দিচ্ছি, হায়দ্রাবাদের মেডিসিন মেকিং কোম্পানি যে কোম্পানিকে ইডি বন্ধ করে দিয়েছিল এবং তারা অ্যারেস্ট হওয়ার কাতারে ছিল অবৈধ ওষুধ বানানোর জন্য, চার দিন পরে পঁচিশ কোটি টাকার বন্ড ভারতীয় জনতা পার্টিকে দিয়েছে এবং আজ পর্যন্ত সেই কোম্পানিটা অপারেশনাল, একটা মানুষও অ্যারেস্ট হয়নি এবং সেই তথ্যটাকেও মানুষের সামনে ভারতীয় জনতা পার্টি নিয়ে আসেনি। এই যে কতগুলো তথ্য আমি দিয়েছি, এগুলো আমার মনের বানানো তথ্য নয়, আপনারা গুগলে গিয়ে চেক করবেন, এই তথ্যগুলো সব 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 সামনেই। এই তথ্যগুলো আপনাদের সামনে আনার মেইন কারণ হয়েছে আপনাদের বুঝতে হবে যে ভারতীয় জনতা পার্টি হয়েছে একটা মুখোশ, যে সামনে আপনাদের সামনে এসে তো রাম রাম করছে, কিন্তু আপনাদের পেছনে মানুষকে গলা টিপে পয়সা আদায় করার রেকর্ড পার করে দিয়েছে। আপনারা ভাবুন যে এই ইলেকটোরাল বন্ডে forty eight percent forty eight percent টাকা যে ইলেকটোরাল বন্ডের দ্বারা বন্টন হয়েছিল সেটা বিজেপির পার্টি ফান্ডে গেছে। তো ওরা যে বড় বড় কথা বলে এবং বড় বড় গ্যারান্টি দেয়, আমার প্রশ্ন রাজ্যবাসীকে একটাই যে আজ পর্যন্ত কোন গ্যারান্টিটা ভারতীয় জনতা পার্টি পুরো করতে পেরেছে? তো তারা গ্যারান্টি দিয়েছিল যে পঞ্চাশ হাজার চাকরি দেবে, সেই গ্যারান্টিও তারা করতে পারেনি। তারা বলেছিল বাইরের থেকে ভারতীয় ভারতের যে কালো বাজারি কালো টাকা, সেই কালো টাকা এনে আমাদের প্রত্যেকজনের অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা করে দেবে। পনেরো লাখ তো ছাড়ুন, পনেরো টাকা পর্যন্ত তারা দিতে পারেনি। তো আমি রাজ্যবাসীকে এই ইলেকটোরাল বন্ড নিয়ে এই জন্য অবগত করাতে চাই, কারণ বিজেপির যে ফাইন্যান্স মিনিস্টার এখন শ্রী নির্মলা সীতারামনজি, ওনার যে হাজবেন্ড, ওনার যে স্বামী, ওনার নাম।